বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য গ্রুপ এবং পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। আমাদের গ্রুপ এবং পেজটি একটি গরিব, অনাথ, অসহায়দের সাহায্যকারী গ্রুপ। আমরা বছরে তিনটি কাজ করার উদ্যোগ নিয়েছি। নাম্বার 1, ঈদ বস্ত্র, 2, শীত বস্ত্র, নাম্বার 3, বন্যায় ত্রাণ সামগ্রী বিতরণ। আমরা ইতিমধ্যে আপনাদের সহযোগিতায় অনেকগুলো কাজ সম্পন্ন করেছি। সব কিছু আপনাদের সহযোগিতার কারণে। আশা করি সব সময় আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমরা যাতে গরিব অসহায়দের সাহায্য করতে পারি। বাংলাদেশের উত্তরাঞ্চল অনেক শীত পড়ে। আমাদের উদ্যোগ এই বছরে শীত বস্ত্র বিতরণ করা, তাই আমাদের এই পাবলিসিটি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমাদের গ্রুপের মাধ্যমে অসহায়দের সাহায্য করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফেসবুকের মাধ্যমে। আমাদের ফেসবুক গ্রুপ নেম হচ্ছে মানুষ মানুষের জন্য অ্যান্ড পেজ নেম মানুষ মানুষের জন্য। আমি আবারও বলছি, পেজ অ্যান্ড গ্রুপ নেম মানুষ মানুষের জন্য। আমাদের কল করতে পারেন 01712869687। আমি আবারও বলছি, 01712869687 এই নাম্বারে। হীরা আহমেদ। 01868636133। আমি আবারও বলছি, 01868636133, প্রিন্স। বিকাশ করতে পারেন 01712869687। আমি আবারও বলছি, 01712869687 এই নাম্বারে। আমার কথাগুলো শোনার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, ভালো রাখুন, মানুষকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।